হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা। এখানে ভিশন এডুকেশনের সম্বন্ধে এই ভিডিওটা কিছু না। এই ভিডিওটা হচ্ছে আগামী বুধবার 20 তারিখ, 20 নভেম্বর একটা স্টুডেন্টসদের একটা মহামিছিল হচ্ছে, যেটা শিয়ালদা থেকে শুরু হয়ে ধর্মতলা পর্যন্ত আসবে পথসভা, শান্তিপূর্ণ পথসভা, যেটা আমরা কয়েক দিন আগেও, মানে কয়েক মাস আগেও একটা করা হয়েছিল রিক্রুটমেন্টের জন্য, যাতে স্বচ্ছ রিক্রুটমেন্ট হয়। তো স্টুডেন্টসদের তরফ থেকে এই আন্দোলন করছে, ভিশন এডুকেশনের স্টুডেন্টসরা অংশগ্রহণ করছে। আমি চাইবো যে এই শান্তিপূর্ণ আন্দোলনটা সাকসেসফুল করার জন্য স্টুডেন্টসরা আসুক। সময় সকাল 11টা, যেটা স্মার্ট বাজারের সামনে থেকে এটা শুরু হবে এবং এই পথসভাটা শান্তিপূর্ণভাবে চলবে ধর্মতলা পর্যন্ত। তো সকাল 11টার মধ্যে তোমরা যাদের পসিবল হবে তারা চলে এসো। আন্দোলন তোমাদের। আন্দোলনের কি দাবি? আন্দোলনের দাবি হচ্ছে যে আমাদের এক্সাম তাড়াতাড়ি নিতে হবে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল এক্সাম কোনো ডেট হচ্ছে না। তো প্রথমে ভাবা ছিল যে দুর্গাপুজোর আগে হবে, কিন্তু হয়নি। তারপর ভাবা গেল দুর্গাপুজোর পরে হবে, কিন্তু দুর্গাপুজোর পরেও এক্সামের কোনো কিছু দিশানির্দেশ পাওয়া যাচ্ছে না। এবং OBC নিয়ে একটা ব্যাপার উঠে আসে যে OBC-র জন্য এটা হচ্ছে না। কিন্তু আমার যতদূর জানা আছে হাইকোর্টের রায়ের অনুযায়ী অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসে এর কোনো প্রভাব না পড়াটাই উচিত। তা সত্ত্বেও কেন এক্সাম হচ্ছে না? তো এই জন্য একটা আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বোর্ডের কাছে একটা বার্তা দেব যে যাতে করে এক্সাম তাড়াতাড়ি হয়। এছাড়াও আমাদের আরও কিছু দাবি থাকে যেগুলো স্বচ্ছ পরীক্ষা নিয়ে করতে হবে। এগুলো দাবি নিয়ে শুরু হচ্ছে আমাদের আন্দোলন, শান্তিপূর্ণ পথসভা, আন্দোলন বলবো না, শান্তিপূর্ণ পথসভা, যেটা সকাল 11টায় শুরু হবে শিয়ালদা স্টেশনের চত্বর থেকে, স্মার্ট বাজারের সামনে থেকে, এবং শেষ হবে ধর্মতলাতে। তো এই ভিডিওটা একটু লেটেই হলো, কারণ যেহেতু আমি ছিলাম না, একটু পশ্চিমবঙ্গের বাইরে ছিলাম, গত রাতে ফিরেছি, তাই আজকে ভিডিওটা করলাম। তো সবার কাছে এটাই আবেদন, তোমরা এই পথসভায় অংশগ্রহণ করো এবং পথসভাটাকে, শান্তিপূর্ণ পথসভাটাকে সফল করে তোলো, যাতে করে আমরা বোর্ডের কাছে আমাদের এই অধিকারের মাধ্যমে একটা বার্তা দিতে পারি যে তাড়াতাড়ি অত যেন শীঘ্রই এক্সাম নেওয়ার ব্যবস্থা করতে হবে এবং স্বচ্ছভাবে এক্সাম নেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক আছে, thank you so much. সকলে খুব ভালো থেকো এবং দেখা হচ্ছে তোমাদের বুধবারে।